মার্চের বেতন দিতে এত দেরি হচ্ছে কেন? আজকে এপ্রিলের আট তারিখ হলেও এমপিওভুক্ত শিক্ষকরা এখনও মার্চ মাসের বেতন পাননি। অথচ কথা ছিল ইএফটির মাধ্যমে এক থেকে দুই তারিখের মধ্যেই বেতন পাওয়া সম্ভব। তাহলে সমস্যা কোথায়? কি বলছে মাউশি? এইসব নিয়েই আজকের আলোচনা। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী হন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় চ্যানেল Saddam's World, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন এবং আরও এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চলতি সপ্তাহে বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা বেতন পেতে পারেন। মঙ্গলবার আট ফেব্রুয়ারি গণমাধ্যমের সাথে আলাপকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের শীর্ষ এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির ওই কর্মকর্তা জানান, মার্চ মাসে তিন লাখ ছিয়াত্তর হাজার ছয়শো দুই জন শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটির মাধ্যমে দেওয়া হবে। বিষয়টি নিয়ে Education Management System Information E M I S cell কাজ করছে। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন প্রদান করা হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তি পোহাতে হয়। এরই পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন পেয়েছেন। পঞ্চম ধাপে প্রায় ষোলো হাজার শিক্ষক কর্মচারীকে দুই মাসের বেতন ও ঈদ উৎসব ভাতা দেয়া হয়েছে। তবে এই শিক্ষক কর্মচারীরা এখনও মার্চ মাসের বেতন পাননি। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানান এবং যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। দেখা হবে নতুন কোনো আলোচনায়। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।